পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে স্মারকলিপি মাইগ্রান্ট ওয়ার্কার্স ইউনিয়নের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর নিপীড়ন ও বৈষম্যের প্রতিবাদে রায়গঞ্জে শান্তিপূর্ণ জমায়েত করে স্মারকলিপি পেশ করল ওয়েস্ট বেঙ্গল মাইগ্রান্ট ওয়ার্কার ইউনিয়নের জেলা কমিটি মঙ্গলবার কর্ণজোড়া আয়োজিত এই কর্মসূচিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শ্রমিক প্রতিনিধিরা অংশ নেন জমায়েত শেষে প্রতিনিধি দল জেলা শাসকের দপ্তরে গিয়ে শ্রমিকদের নিরাপত্তা ন্যায্য মজুরি ও ভাষাগত মর্যাদার দাবিতে একটি স্মারকলিপি প্রদান করে সিআইটিইউ নেতা স্বপন গুহ নিয়োগী জানান ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বহু শ্রমিক হেনস্থার শিকার হচ্ছে তাদের বাংলাদেশি বলে অপমান করা হচ্ছে তিনি দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানান অভিযোগ জেলা শাসকের অনুপস্থিতি ও দপ্তরে অসহযোগিতার কারণে প্রতিবাদে নামতে বাধ্য হয়েছেন তারা আন্দোলন চালিয়ে যাওয়ার দেন করতেন আন্দোলন চালিয়ে যাওয়ার দেন নেতৃত্ব নাম স্বপন গৃহণিগী আমি সিআইটি উত্তর দিনাজপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক আমার সঙ্গে আমাদের সিআইটি জেলা সভাপতি কমরেড রঞ্জন দাস আমাদের টু জেলা কমিটির অন্যতম নেতা কার্তিক দাস রঘুপতি মুখার্জি এবং অন্যান্য সুজিত বল প্রমুখ নেতৃত্ব আছেন আর বাকি নেতৃত্ব তারা হচ্ছেন আপনার এসডিওর কাছে ডেপুটেশনের জন্য গিয়েছে আমাদের যে কর্মসূচি ছিল যে যেভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য আজকে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে হচ্ছে আর এস এস ব্যাকেডার বাহিনী তারা হচ্ছে নির্মমভাবে জুলুম করছেন বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি বলে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে হচ্ছে আপনার মারধর করা হচ্ছে তাদের মালপত্র ছিনিয়ে নেওয়া হচ্ছে তারা যে সহকারী যারা করেন এই ঘটনা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যার জন্য ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে এর প্রতিবাদে আছে গোটা রাজ্য জুড়ে হচ্ছে তেইশে জুলাই প্রতিবাদ প্রতিবাদ দিবস এবং ডিএম অফিস অভিযান হবে আমরাও তেইশ তারিখে ডিএম অফিস অভিযান করবার জন্য চিঠি করেছিলাম কিন্তু আমি প্রথমেই বলেছি আমার বক্তব্য একবার সময় যে একটা অসভ্য ডিএম আমাদের এখানে আছে এই কয়েক বছর ধরে যে অসভ্য ডিএম আসছেন তিনি হচ্ছেন কোনো রাজনৈতিক দলের এবং হচ্ছে কোনো ট্রেড ইউনিয়নের তিনি হচ্ছেন কোনো হচ্ছে ডেপুটেশন মিট করতে চান না এই অসভ্যতার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি ধিক্কার জানাই এবং এর পাশাপাশি আমরা এটা বলি যে আমরা যে সময় দিয়েছেন আজকে একটা সময় এসডিওর কাছে আমরা হচ্ছে গণতান্ত্রিক পথেই আজকে এসডিও সাহেবের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য উপস্থিত হয়েছি আমাদের দাবি এক নম্বর দাবি হচ্ছে যে আজকে বাংলা ভাষায় যারা কথা বলছেন এই পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে আছেন তাদের উপর জুলুম অত্যাচার করা বন্ধ করতে হবে এবং অত্যাচারটা এমন পর্যায়ে চলে গেছে যে শুনলে অবাক হয়ে যাবেন উত্তর দিনাজপুর জেলার বহু পরিযায়ী শ্রমিক যারা হচ্ছেন আপনার পরিযায়ী শ্রমিক হিসাবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করছেন আমাদের এইরকম একটি ছেলে যে আপনার উত্তর আপনার ডাল উত্তর দিনাজপুর জেলার ডালখোলার কাছে বাড়ি আপনার সৈকত রায় সে একজন পরিযায়ী শ্রমিক সে প্রথমে গোয়াতে কাজ করত। সেখান থেকে সে আপনার হচ্ছে পুনেতে কাজ করে এবং পুনে থেকে পুনা থেকে ট্রেন করে যখন সে চেন্নাইয়ের দিকে যাচ্ছিলেন তখন ট্রেনের মধ্যে তাকে ধরে মারধর করে তাকে নামিয়ে যাওয়া যা নামিয়ে দেয় সেখানে ট্রেনের মধ্যে তার মোবাইলটা পড়ে থাকে এবং সেখানে তখন তার বাবা এখান থেকে ফোন করে তখন সেই ফোনটা ধরে নদিয়া জেলার একটি ছেলে সেও পরিযায়ী শ্রমিক সে হচ্ছে ফোনটা ধরে জানায় যে আমরা এই ফোনটা এখানে পেয়েছি এখানে কাউকে ওই নামে কাউকে আমরা দেখছি না তাহলে সেই ছেলেটির এখনও খোঁজ নেই এবং আমরা আশঙ্কা করছি যে তাকে হয়তো নিঃশংসভাবে মেরে ফেলা হয়েছে বা খুন করা হয়েছে স্বাভাবিকভাবে আমরা চাই এই সমস্ত কিছু বন্ধ করতে হবে আমাদের খুব খারাপ লাগছে যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি বড় বড় ভাষণ দেন গতকালও বড় বড় ভাষণ দিয়েছেন কিন্তু আজকে এই যে ঘটনাগুলো ঘটছে আজকে পুলিশ প্রশাসনের কাছে আর পঁচাত্তর বছরে বৃদ্ধ পিতা সৈকতের তিনি হচ্ছেন ডালখোলা থানাতে অভিযোগ করেছেন এখন পর্যন্ত পুলিশ পলিসি পদক্ষেপ গ্রহণ করা হয়নি সুতরাং আমরা এটার প্রতিবাদ করবার এসেছি এবং এই ডেপুটেশন প্রতিবাদের মধ্য দিয়েই আমাদের আন্দোলন সীমিত থাকবে না এবং আমরা এটা পরিষ্কার বলছি যে যে শ্রমিকের আজকে রক্ত জল করা পয়সায় এস ডিও সাহেবরা আজকে ঘুরে বেড়াচ্ছেন আমরা কিন্তু এটাকে মেনে ছেড়ে কথা বলবো না আমাদের আওয়াজ থাকবে জাতীয় প্রয়োজনে জাতীয় সড়ক অবরোধ হবে প্রয়োজনে ডিএমকে ঘেরাও করা হবে ডিএম অফিস অভিযান হবে ডিএমকে যেখানে দেখা হবে সেইখানে আমরা অবরোধ তার গাড়ি পর্যন্ত আমরা অবরোধ করতে বাধ্য হবো কারণ হচ্ছে ঘর যখন খাওয়ার থাকে না যখন মা বোনেরা হচ্ছে আপনার বাচ্চারা খাওয়ার অভাবে তারা হচ্ছে আপনার না খেয়ে মরবে এই অবস্থা আমরা মেনে নিতে পারি না সুতরাং আমরা যে কোনো বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব এই সিদ্ধান্ত আমাদের আছে আমরা টু উত্তর দিনাজপুর জেলা কমিটি এবং টু রাজ্য টু কেন্দ্র সর্বতভাবে হচ্ছে পরিযায়ী সমিতির আন্দোলনের পাশে আছে তাদের পাশে থেকে তাদের সহযোগিতা করবে এবং আমাদের আন্দোলন জারি থাকবে ধন্যবাদ

এত অসভ্য যিনি হচ্ছেন কোনো ডেপোটেশন মিট করতে চান না এবং আজকে আমাদের মনে জরুরি অবস্থা মনে করেই আমাদের এখানে এসডিও সাহেবের কাছে টাইম উনি ধার্য পরে যে ডিএম এর কাছে ডেপুটেশন হবে কিন্তু সেটা হচ্ছে এসডিওকে জমা করতে বলা হয়েছে সেই উদ্দেশ্য নিয়ে যেহেতু বিষয়টা খুব গুরুতর পরিযায়ী শ্রমিকরা এখন আক্রান্ত তাদের কেউ হচ্ছে টেস্ট পাওয়া যাচ্ছে না কিডন্যাপ হয়ে গেছে সুতরাং তাদের এই অসুবিধার কথা চিন্তা করেই আমরা হচ্ছে মহকুমা শাসকের কাছে আমরা ডেপুটেশনটা তুলে সড়ক লিমিটটা তুলে দিচ্ছি ডিএমের যাতে গোচরি হয়

এদে <muchas> এদিন হামলা হচ্ছে কেন এবং সম্প্রতি আমরা লক্ষ্য করছি যারা বাংলা ভাষায় কথা বলছেন হকার থেকে শুরু করে হকারি করতে চান বর্ণনা শ্রমিক হিসাবে কাজ করতে যান তাদের উপর আক্রমণ নেমে এসেছে এর প্রতিবাদে ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউ আগামীকাল তেইশে জুলাই গোটা রাজ্যে বড় জিএমের কাছে সারকপাত ডিপি দেওয়া হবে এবং আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমরা বাইশে জুলাই আজকে এখানে ডেকোরেশন দেওয়ার জন্য এখানে সর্বদা হয়েছি ভাবে আমাদের প্রতিনিধিরা এখানে যাবেন আমি আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আইরন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গুরু আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন নাইন থ্রি টু সিক্স জিরো নাইন টু সেভেন ফোর এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর একমাত্র কাজ 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে রাজ্যে কিংবা জেলায় বসে নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রে শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়াবস্তী, চম্পাশরি, শিলিকুরে। যোগাযোগ নম্বৰ এইট নাইন টু ছেভেন জিৰ' টু জিৰ' অথবা নাইন এইট থ্ৰী ফাইভ টু ছিক্স ওৱান তাই আর করে আসুন আমাদের ঠিকানায় আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরি পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর থ্রি থ্রি 西沉。谁一 气氛绝。